বৃষ্টি ভেজা সুন্দর সুন্দর গোলাপ ফুল দিয়ে ভিডিওটা স্টার্ট করছি বন্ধুরা। দেখতে পাচ্ছ ফুলগুলো কত সুন্দর, তাই না বন্ধুরা? আর বৃষ্টিতে ভিজেতে আরও ভালো লেগেছে। ফুল কেনা ভালোবাসে, ফুল প্রত্যেকটা মানুষই ভালোবাসে। তো তারপরে দেখো একটা বিছানা চাদর পেতে নিয়েছি সুন্দর একটা মিষ্টি কালারের। সংসারের যাঁতাকলে পড়ে গৃহিণীরা ধৈর্য, কঠোর পরিশ্রমী সুগৃহিণী হয়ে উঠলাম। তো কিভাবে, তো সেই ভিডিওটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। চলো বন্ধুরা ভিডিওটাই দেখো। সকাল সকাল আমি স্টার্ট করে দিয়েছি। আজকের বারটা বলি, আজকে হচ্ছে শুক্রবার। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আমি সবিতা, প্রতিদিনের ন্যায় নতুন দিনের নতুন আর একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আশা রাখছি আজকের ভিডিওটা বেশ ভালো লাগবে। যে সকল বন্ধুরা নতুন আজকে আমার পরিবারে আসো, তাদেরকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। ভিডিওটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ দেখবে এই অনুরোধ করছি। ভিডিওটা শেষে একটা মিষ্টি কমেন্ট করে আমার পরিবারে মিষ্টি বন্ধু হয়ে আমার পাশে থেকে যাবে, আর আমিও তোমাদের পরিবারে গিয়ে ভালোবাসা দিয়ে আসবো। ভালোবাসা দিলেই ভালোবাসা পাওয়া যায়। তো চলো বন্ধুরা, সকাল সকাল দেখতেই পাচ্ছ আমি ঘুম থেকে উঠেছি অনেকটা আগে। তো কটায় উঠেছি তা বলে দিচ্ছি, 4:30টায় উঠেছি। আর মেয়েকে পড়তে বসাবো, তার জন্যই দেখো সংসারের সমস্ত বাসি কাজকর্মগুলো সেরে নিচ্ছি। মেয়ে কিন্তু এখনো পর্যন্ত ঘুমিয়ে আছে, তা ওকে আমি ডাকলাম কিন্তু ও উঠছে না। তখন ভাবলাম যে না, আমি আগে সংসারের যে বাসি কাজকর্মগুলো আছে সেগুলোই সেরে নিই। তো এখন ওই 5টা মতো বেজেছে। তো এখন বাইরের পরিবেশটা দেখলে বুঝতে পারবে যে কটা বেজেছে। আর কিন্তু আকাশে মেঘ করে রেখেছে। তো উঠোনটা আমি এখন ঝাড় দিচ্ছি, ঘরটা ঝাড় দিয়ে দিয়েছি। তারপরে এদিকে দেখো উঠোনে একটু মানে ধুয়েও দিলাম। আর যে পাখিগুলো না, যেহেতু এখানে বড় আম গাছ আছে উঠোনে, তো বসে থাকে, তখন এই যে রাতে বসে থাকে, তারপরে নোংরা করে দেয়, তার জন্য এই যে উঠোনটা আমি ধুয়ে দিলাম। আর ওইদিকে দেখতে পাচ্ছ পাখিগুলো কেমন ছুটে বেড়াচ্ছে, তো পাখিগুলোকেও খেতে দিয়ে দিই। তো যতক্ষণ না ওদেরকে না খেতে দেওয়া হয় পাখিগুলো ততক্ষণ উঠোনেই এরকম ঘুরে বেড়াবে। তাই ওদেরকে খেতে দিয়ে আমি আমার কাজগুলো সেরে নিই। আমরা গৃহিণীরা তো জানো, আমরা গৃহিণীরা কঠোর পরিশ্রমের মাধ্যমে একজন সুগৃহিণী হয়ে উঠেছি। তো কি বলতো, আমরা যখন গৃহিণী, আমরা যখন মেয়ে ছিলাম, ঠিক আছে, মেয়েরা হচ্ছে কি বলতো মাটির মতো নরম, তাই না? মাটি যখন যেমন মাটিটাকে তুমি তৈরি করবে সেই মাটিটা সেই রকমই একটা আকৃতির একটা গঠন নেয়। যখন ধরি একটা হচ্ছে মাটি, সেই নরম মাটিটাকে আমরা কি করি বলতো, মাটিটাকে তুমি যদি একটা সরা তৈরি করো, হ্যাঁ, সরা থেকে দেখো একটা বেশ বড় কলসি হয়ে গেল। সেই কলসিটাকে কি করি বলতো, সেই কলসিটাকে দিয়ে যখন একটু ভালো করে শুকনো করে তাকে পুড়িয়ে কত কিছু পদ্ধতিতে সেটাকে মজবুত করে তোলে, যাতে সেটা ব্যবহারের যোগ্য হয়। সেই রকম আমরাও গৃহিণীরা আমাদের এই সংসারের চাপে আমরা প্রথমে আসি সংসারে। সংসারে তো প্রথম প্রথম আমরা তো এই সংসারে কিছুই মর্ম বুঝতাম না, যখন নতুন আমরা বিয়ে হয়ে আসি তো সংসারে সবার সাথে থাকি, সবার পরিবারের সাথেই থাকতে থাকতে দেখো এই সংসারের কাজকর্মগুলো আমরা তখন আস্তে আস্তে করতে শিখি। তো করতে করতে যখন এই সংসারের কাজগুলো আমাদের একটা অভ্যাসে পরিণত হয়ে যায় আর সেই কাজটাকে আমরা একবারে ভালোবেসে ফেলি, তো সেই কাজটা থেকে আমরা দেখো আস্তে আস্তে একটু একটু করে দায়িত্ব নিতে শিখি। সেই দায়িত্ব থেকে দেখো, দায়িত্ব থেকে আমরা এখন একটা পারফেক্ট সুগৃহিণী হয়ে গেছি। তো আমরা তার জন্য কিন্তু কি করবো বলতো, কঠোর পরিশ্রম করি আর ধৈর্য, ধৈর্যটাই হচ্ছে আসল কথা। ধৈর্য আর পরিশ্রমের দ্বারা সব কিছুই সম্ভব হয়। তো দেখতেই পাচ্ছ গৃহিণীদের কত যাতা করলে, মানে সংসারে তো কত বাধা বিপত্তি কত কিছুই আসে, তাই না? সংসারের আশেপাশে মানুষের ব্যবহার দেখে সব কিছুই আমরা মানুষকে দেখে শিখি। তো ও কিভাবে তার সংসারের সমস্ত দায়িত্ব কর্তব্য কিভাবে পালন করতে পারছে, সে সুখী সংসার হয়ে আছে, তো সুখে বাস করতে পারছে, তো আমরাও সেরকম করি, হ্যাঁ, তো সেইভাবে করার চেষ্টা করি। তো এরকম করতে করতে আমরা যেই সংসারে যাতাকলে পড়ে আস্তে আস্তে ঘাত প্রতিঘাত থেকে আমরা দেখো একবারে লোহার মতো শক্ত মজবুত হয়ে গেছি, যে আমরা সংসারের সমস্ত দায়িত্ব কর্তব্য নিজের কাঁধে তুলে নিতে পারি। তো সেই জন্য ঘরে বাইরে সব কিছু দায়িত্ব সমানভাবে নিষ্ঠা সহকারে পালন করি। তো দেখতেই পারলে বন্ধুরা, তো রান্নাটাও করে নিয়েছি, মেয়ের পরীক্ষাও ছিল, মেয়ে পরীক্ষা দিয়েও চলে এসেছে। তারপরে এইদিকে দেখো আমার বাগানটা একটুখানি তোমাদেরকে দেখিয়ে দিলাম, কতগুলো গাছ না হাজব্যান্ড একটু উঠোনে দিয়েছে, আর ওই রান্নাঘরের ড্রেনটা পরিষ্কার করছিল, একজন সুইপার এসেছিল, তো সেই জন্যই বাগানে ওখানে ছিল। আর মেয়েকে বলছে যে তুমি যাও ওখানে গিয়ে একটুখানি ভিডিও করো, ছবি করো, তোলো। তো ওই এসেছিল একটু বাগানে, সেই সময় একটু তুলে নিলাম। আর এইদিকে দেখো বন্ধুরা কেমন মেঘ করে রেখেছে, প্রচন্ড মেঘ করে রেখেছে, বৃষ্টিতে বলাই যায় না কখন যে ঝমঝমিয়ে বৃষ্টি চলে আসে। তো এই যে মেয়েকে ভাত খাইয়ে পাঠিয়েছিলাম, ডাল আলু সেদ্ধ তোমরা দেখেছিলে। তারপরে মেয়ে যে ওই একবার ভাত খেয়ে যায় তো পরীক্ষা দিতে, এসে আর ও ভাত খাবে না। তারপরে আমি বললাম কি করব, ওই আলু সেদ্ধ আমি বেশি করে বানিয়ে রেখেছিলাম, তো সেটা দিয়ে এখন ব্রেড এনে দিয়েছিল, তো ওইটা দিয়ে এখন ওকে দেখো খুব সুন্দর করে এই যে বাটার দিয়ে ভেজে দিয়েছি স্যান্ডউইচ। তো এরকম করে দিলে ও বেশ খেয়ে নেয়। আর বেশি তেল ভাজা এগুলো তো বাচ্চাদের খুবই প্রিয়, খেতে চায়, কিন্তু আমি ওইটা পছন্দ করি না বেশি তেলে ভাজা। তার জন্য ওকে ব্রেডটা বানিয়ে দিয়েছি আর একটা ডিমের অমলেট করেছি। আর পরীক্ষা দিতে যাওয়ার সময় জানো তো আমি কখনো ওকে ডিম টিম দিই না, পরীক্ষা দিয়ে এসে তারপরে যদি খাই তাহলে তখন ঠিক আছে। পরীক্ষা দিতে গেলে ওকে দিই না। আর এদিকে হাজব্যান্ডকে বলেছিলাম একটুখানি পকোড়া ওকে বানিয়ে দেবো, আর বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে এরকম সন্ধ্যেবেলা একটুখানি স্ন্যাক মানে থাকলে বেশ ভালো হয়, হ্যাঁ পকোড়া টাইপের। তো ওই জন্য দেখো চিকেন নিয়ে এসেছিলো, বোনলেস চিকেন, সেটাকেই আমি এখন পকোড়া বানিয়ে নিচ্ছি, সন্ধ্যেবেলা এটা এখন খাওয়া হবে। তো এইদিকে দেখো নিয়েও নিয়েছি, খেয়ে দিয়ে তারপরে আবার মেয়ে পড়তে বসবে। আর এখন আমি খাওয়া দাওয়া করে আবার সন্ধে টন্ধে দিয়ে নেব, তারপরে আবার মেয়ের কাছে পড়তে বসাবো, জানো তো। এইরকম হচ্ছে আমার গৃহিণীদের কাজ। তো আমাদের জন্য এই ঘরটাকে, সংসারটাকে এত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখার জন্য কঠোর পরিশ্রম করি, জানো তো। তার জন্য দিন রাত পরিশ্রম করি, একটু কোনো রেস্ট নেই হাতে। এদিকে দেখতেই পাচ্ছ সন্ধে টন্ধে দিয়ে মেয়েকে ওপাশে পড়তে বসতে বলিয়ে দিয়েছি। তারপরের দিন ওর যেহেতু সংস্কৃত পরীক্ষা আছে সেই জন্য অতটা চাপ নেই। আমি বললাম ঠিক আছে তাহলে তুমি ওইটা পড়ো আর আমি তখন আসছি। এই যে তারপরের দিন এদিকে দেখো কি রান্না করব, তো সেটাও আমি এরকম করে জানো তো একটুখানি বুদ্ধি খাটিয়ে এই কাজটা করে নিই। তো ওই যে মেয়ে পড়তে বসেছে আর আমি এদিকে এসে চটজলদি করে কালকে যে কি সবজিটা রান্না করব সেটা কেটে নিচ্ছি। এই দেখো কুমড়োটা কেটে নিচ্ছি, তারপরে করলা শাক যেগুলো আছে সব কেটে রেখে দেবো। তাহলে এরকম করে রাখলে কি বলতো পরের দিন না রান্না করতেও তাড়াতাড়ি হয় আর সুবিধা হয়। আর একলা সংসার তো বুঝতেই পারো তোমরা যে কতটাই পরিশ্রম হয়। আর এই রান্না করতে কি বলতো আমাদের রান্না করতে সময় লাগে না, সবজি কাটতে কিন্তু বেশি সময় লেগে যায়। তো এই জন্য সবজি যদি কাটা থাকে রান্না করতে খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো এই জন্য নিজের বুদ্ধি খাটিয়ে করে নিচ্ছি। আর এই যে এখন হাজব্যান্ড বললো যে আমি হচ্ছে রুটি খাবো, ওর জন্য একটুখানি রুটি বানিয়ে দেবো। আর এই যে কচু দিয়ে কুমড়ো দিয়ে একটু তরকারি করবো, আর কালকেও যেগুলো রান্না করবো সেগুলো এখন কেটে নিচ্ছি। তো আমরা গৃহিণীরা জানো তো আমরা সব কিছুই পারদর্শী হয়ে গেছি। আস্তে আস্তে শিখতে শিখতে দেখো সময় আর পরিস্থিতি মানুষকে কতটাই না শিখিয়ে দেয়, কত কিছু বুঝিয়ে দেয়, শিখিয়ে দেয় যে এইভাবে সংসারটা মেনটেন করতে হবে, এইভাবে চলতে হবে। সময় আর পরিস্থিতি মানুষকে অনেক কিছু শিখিয়ে দেয়। তো দেখো সব কিছু সবজি কাটা হয়ে গেছে। এখন এই যে কলমি শাকটা নিয়েছিলাম তো সেটাই কেটে নিচ্ছি। আর তারপরে শাকটা কিন্তু আমি এরকম ধুবো না এখন, জানো তো। আর সবজিগুলো যেগুলো কেটেছি না সেগুলো ধুয়ে জল ঝরিয়ে তারপরে আবার ফ্রিজে ভরে নেবো। একটা ওই আমার সবজি রাখার বক্সগুলো আছে তো সেগুলোর মধ্যে। আর শাকটাকে ধুয়ে রাখবো না, কেন শাকটাকে যদি ধুয়ে রাখি না শাকটা পচে যেতে পারে। তো সেই জন্য শুকনো ছিল শাকটা, সেটাই কেটে নিয়েছি। আর এখন প্যাকেটের মধ্যে ভরে নেব। তারপরে যখন রান্না করব তারপরে ওইটাকে একটুখানি ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপরে রান্নাটা করব। এরকম করে রান্নাটা করলে চটজলদি হয়। আমি এটা প্রত্যেক দিনই কম বেশি করে থাকি। যেদিন হয়তো রান্নার একটু ঝামেলা কম বা মেয়ের পড়াশোনার অত দায়িত্ব কম থাকে সেই সময় এইগুলো কাজটা করে নেই। আর যেদিন ওকে ভাবি যে পড়াতে বসতে হবে, আর পরীক্ষার সময় জানো তো একটুখানি মেয়েদেরকে মানে পড়তে বসানো, ওকে একটু সময় দিতে হবে। অন্য সময় টাইম দিই না দিই, পরীক্ষার সময় তো একটুখানি দিতেই হবে, তাই না? যেহেতু উঁচু ক্লাস হচ্ছে আস্তে আস্তে, সেটাই আমার একটু টেনশন। আমি ভাবছিলাম যে উঁচু ক্লাস হবে আমার হয়তো অনেকটা দায়িত্ব কমবে, কিন্তু না, উঁচু ক্লাস হলেই মানে মাদের যত বড় হবে ছেলে মেয়ে, মাদের কিন্তু দায়িত্বও সেরকম বাড়বে আর টেনশনও বাড়বে, জানো তো।
তো এদিকে দেখো আটাটা মেখে নিয়েছি, হাজব্যান্ডের জন্য মোট 3টে মতো রুটি বানাবো। আমরা কিন্তু আগে পকোড়াই খেয়েছি তো, আর এখন রুটি আর খাবো না, খেতেও পাই না গো। তো ওই জন্য আর দেখতে পাচ্ছ আর ওই যে, আর তারপরের দিন আবার যদি রুটি বানাই, তার জন্য আমি দেখো আটাটাকে মাখিয়ে একটুখানি তেল মাখিয়ে রেখে দিচ্ছি, যাতে আটাটার গায়ে না ওই যে কালো কালো দাগ এগুলো হবে না, আটাটা কি সুন্দর পরিষ্কার ধপধপে সাদা থাকবে। এইটা একটা টিপস, আমি এরকম করে ফলো করি। তো রেখে দিলাম ফ্রিজে এরকম করে। আর এখন দেখো সবজিটাও রান্না করে নিয়েছি, আর রুটি চারটা বানিয়ে নিই। আর ভিডিওটার আমি একবারে শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। তোমাদের একটা কমেন্ট একটা লাইক জানো তো আমাকে আরো নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে। প্লিজ বন্ধুরা সবাইকে বলছি ভিডিওটা ফুল ওয়াচ করবে। ভিডিওটা তোমরা দেখতেই পাচ্ছ যে একজন সুগৃহিণী হতে গেলে আমাদেরকে ধৈর্য ধরে কঠোর পরিশ্রম করতে হয়। তার জন্য আমাদেরকে দেখো সংসারের কত বাধা বিপত্তি ঘাত প্রতিঘাত সবকিছু পেরিয়ে সংসারের সমস্ত দায়িত্ব আস্তে আস্তে করে নিজের কাঁধে তুলে একটা দেখো সুগৃহিণী হয়ে সমস্ত দায়িত্ব কর্তব্য পালন করে আমরা একটা পারফেক্ট সুগৃহিণী হয়ে উঠেছি। তো এদিকে দেখতেই পাচ্ছ এখন এই যে 3টে মতো রুটি বানিয়ে নিই। আর যে সকল বন্ধুরা ভিডিওটা দেখছো তাদেরকে অনুরোধ করছি ভিডিওটা ফুল ওয়াচ করবে, আর ভিডিও শেষে একটা মিষ্টি কমেন্ট করে আমার পরিবারের মিষ্টি বন্ধু হয়ে থেকে যাবে। তো এদিকে দেখো আমার সব রুটিগুলো তৈরি করা হয়ে গেছে। আর যে রাতের বেলায় এই যে রুটি রান্না করার পরে জানো তো আমি এরকম গ্যাসটাকে একটুখানি পরিষ্কার করে মুছে নিই। এই যে প্রথমে শুকনো লাতা দিয়ে মুছে নিলাম, যেহেতু আটার গুঁড়ো টুড়ো পড়েছিল। তারপর একটা ভিজে নাতা দিয়ে ভালো করে মুছে রান্নাঘরটা ডিপ অ্যান্ড ক্লিন করে রাখবো, যাতে পরের দিন বেশ রান্না করতে আসলে রান্নাঘরটা ফ্রেশ থাকে, তাহলে আমার মনটাও ফ্রেশ থাকবে, তা চটজলদি এসে রান্নাটা করতে পারবো। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগছে অবশ্য তোমরা একটা মিষ্টি কমেন্ট করে জানাবে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। দেখা হচ্ছে আবার একটা সুন্দর নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য তোমাদের সবাইকে টাটা, বাই, গুড নাইট।